নিজ নিজ অনুভূতিটা প্রকাশ করবেন। কেমন আপনাদের অনুভূতিটা কেমন, এবং এই আজকে যেই মানে প্রেস কনফারেন্স, এখানে আসার অনুভূতি কেমন? আগে পরম্পরার সাথে সম্পর্ক, তারপর এখানে আসার অনুভূতি।
আসসালামু আলাইকুম সবাইকে, আমার নাম রাগীব ইয়াসার। সো আমি যদি আমার জার্নিটার কথা বলি যে মিডিয়ায় আমার কিভাবে আসা হয়, এটা টোটালি আমি বলবো একদম ম্যাজিক্যাল ছিল। ছোটবেলা থেকে আমার স্বপ্ন ছিল যে হ্যাঁ একদিন বড় হয়ে নায়ক হব নায়ক হব, কিন্তু কিভাবে হতে হয়, কি করতে হয় কিছু আমার জানা ছিল না। সো ভাগ্যক্রমে আমার লাইফে স্টার হান্টের মতো সুযোগটা আসে। আমি একদিন অ্যাপ্লাই করে ফেলি, তারপর আমার সিলেকশন হয়, ধাপ একের পর এক ধাপ আমি অতিক্রম করি অ্যান্ড ফাইনালি আমি স্টার হান্ট থেকে সসম্মানে আমি বের হতে পারি। সো এরপর আমার জার্নিটা আরও বেশি ম্যাজিক্যাল ছিল যখন আর কি আমি পরম্পরা ধারাবাহিকে অডিশন দিয়ে সিলেক্ট হই। সো এরপর থেকে আমি যেটা বলবো যে আমাদের যে জেনারেশন, লাইক আমরা সবাই তো জেনজিজ বা এরপর হয়তো জেন আলফা, তো আমাদের জেনারেশনে যেটা ইউজুয়ালি হয় যে আমাদের পেরেন্টসদের সাথে আমাদের ইউজুয়ালি একটা দূরত্ব থাকে বা আমরা ওইভাবে ট্রেডিশনসগুলো ফলো করতে চাই না, আমরা অনেকটা নিজেদের মতো করে বা নিজেদের সিদ্ধান্তেই আমরা চলতে পছন্দ করি। সো পরম্পরা ধারাবাহিকে আসার পর আমি ঠিকভাবে উপলব্ধি করতে পারলাম যে আসলে আমাদের জীবনে ফ্যামিলি ট্রেডিশনস বা পরম্পরা বা পরিবারের যে পারস্পরিক বন্ধন, এটা যে ঠিক কতটা জরুরি সেটা আমি উপলব্ধি করতে পারলাম। আর পরম্পরা ধারাবাহিক আসার পর আমি এটা গর্বের সাথে বলতে পারি যে এতদিন আমার একটা পরিবার ছিল যেটা আমি যাদের সাথে সারা জীবন থেকে এসেছি, কিন্তু এখন আমার দুইটা পরিবার আছে যেখানে আমি প্রতিদিন তাদের সাথে আমার দেখা হয়। So I feel really proud যে আমি আজকে গর্বের সাথে আমি এতগুলা ভাই বোন, আম্মু আব্বু, তারপর আমার চাচা চাচি সবাইকে পেয়েছি। সো সবাইকে এটাই বলবো যে আমার জন্য দোয়া করবেন অ্যান্ড ইনশাল্লাহ যাতে ফিউচারে আমি এবং আমার ভাই বোন, আমার আম্মু, মানে আমার গোটা পরিবার আমরা যাতে অনেক ভালো করতে পারি, সবাই অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। So thank you so much, আল্লাহ হাফেজ।